নির্দিষ্ট সময়ের পূর্বে সকলেই চাই ব্যাংকের ঋণ পরিশোধ করতে এবং অতিরিক্ত সুদের হাত থেকে মুক্তি পেতে। অনেক সময় আপনার হাতে বেশি পরিমাণে টাকা থাকতে পারে, সেক্ষেত্রে আপনার যে কিস্তির পরিমাণ, সেই কিস্তির পরিমাণের তুলনায় আপনি বেশি অর্থ ব্যাংকে জমা দিলে আপনার নির্দিষ্ট সময়ের পূর্বেই ব্যাংকের ঋণ পরিশোধ হয়ে যাবে, যার ফলে আপনি অতিরিক্ত সুদের হাত থেকেও রক্ষা পাবেন। এক্ষেত্রে বিষয়টি আমি একটি উদাহরণের সাহায্যে আরও ভালোভাবে বুঝিয়ে দিচ্ছি। মনে করুন প্রতি মাসে আপনার কিস্তির পরিমাণ ছ হাজার তিনশো টাকা। আপনার এই মাসে বিশ হাজার টাকা লোন পরিশোধ করার সামর্থ্য রয়েছে। তো আপনি এখান থেকে যদি বিশ হাজার টাকা লোন পরিশোধ করে দেন এককালীন, সেক্ষেত্রে আপনার যে স্থিতি বা ক্লোজিং ব্যালেন্স রয়েছে সেখান থেকে এটি মাইনাস হয়ে আসবে এবং স্থিতি বা ক্লোজিং ব্যালেন্স এর পরিমাণ কমে যাবে, যার ফলে আপনার সুদের পরিমাণও কমে আসবে। তাই আপনি মাঝে মাঝে যদি কিস্তির যে পরিমাণ অর্থ তার থেকে বেশি পরিমাণ অর্থ দিয়ে রাখেন, তাহলে আপনার স্থিতির পরিমাণ কমে আসবে এবং আপনার সুদের পরিমাণও কমতে থাকবে। তো কিভাবে এরূপ কাজটি আপনি সহজেই মোবাইল দিয়ে ঘরে বসেই করতে পারেন, আজকে আমি সেটি দেখাবো। এরূপ কাজটি করার জন্য আমরা প্রথমেই সোনালী ই-ওয়ালেট নামে একটি অ্যাপস পাবেন প্লে স্টোরে, সেটি আমি প্রথমেই ডাউনলোড করে নিয়েছি। এই অ্যাপসটি কিভাবে ডাউনলোড করতে হয় সে সম্পর্কে একটি ভিডিও তৈরি করব, আপনারা যারা পারেন তারা অ্যাপসটি ডাউনলোড করে নেবেন। ট্যাপ টু কন্টিনিউ এই অপশনে টাচ করব। এখানে আপনার ই ওয়ালেটের পিন নাম্বারটি দিবেন, দেওয়ার পরে এখানে টাচ করবেন, টাচ করে অ্যাপসটিতে লগ ইন করবেন। এখান থেকে লোন অপশনে টাচ করতে হবে। সোনালী ব্যাংক থেকে যখন আপনি ঋণ গ্রহণ করেছেন তখন আপনার যে লোন অ্যাকাউন্ট রয়েছে সেটি এখানে লিখবেন। লেখার পরে আপনার ঋণ অ্যাকাউন্টটি সঠিক কিনা সেটি যাচাই করার জন্য আপনি এখানে টাচ করবেন। টাচ করলে আপনার নাম লেখা আসবে। যদি আপনার নাম লেখা আসে তাহলে বুঝতে পারবেন যে আপনার লোন অ্যাকাউন্টটি সঠিক হয়েছে। এর পরবর্তীতে আপনি এখান থেকে আপনার লোন যে পরিমাণ আপনি পরিশোধ করতে চাচ্ছেন রিপেমেন্ট, সেটি এখানে বসিয়ে নেবেন এবং এখানে ই ওয়ালেটের যে পিন, সেই পিন নাম্বারটি এখানে বসাবেন।
বসানোর পরে পরবর্তীতে পেমেন্ট অপশন যে রয়েছে সেখানে টাচ করবেন। যারা সোনালী ব্যাংকের ই-ওয়ালেট অ্যাপসটি ডাউনলোড করতে এবং রেজিস্ট্রেশন করতে পারবেন না, তাদের জন্য আমি একটি ভিডিও তৈরি করব।
এক্ষেত্রে আপনাকে অবশ্যই একটি বিষয় মনে রাখতে হবে, প্রতি মাসে আপনার অ্যাকাউন্ট থেকে লোনের টাকা যেভাবে অটো কেটে নিত, আপনি যদি এরূপ উপায়ে লোন রিপেমেন্ট করেন তাহলে পরবর্তীতে আপনার লোনের টাকা অটো কেটে নেবে না। সেক্ষেত্রে আপনাকে এভাবেই লোনের টাকা পরিশোধ করতে হবে। তো আপনি চাইলে আপনার যদি কোনো মাসে অসুবিধা থাকে সেক্ষেত্রে আপনি চাইলে লোনের যে কিস্তির পরিমাণ তার তুলনায় আপনি কম পেমেন্ট করতে পারেন, অথবা পেমেন্ট যদি নাও করেন আপনার লোনের টাকা কেটে নেবে না। আপনি পরবর্তীতে যখন বেশি পারবেন আপনি চাইলে তখন এরূপ বেশি পরিমাণ অর্থ রিপেমেন্ট করতে পারবেন।
এভাবে আপনি খুব সহজেই ঘরে বসে ব্যাংকের লোন রিপেমেন্ট করতে পারবেন।